বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করেছেন তারা কেমন প্রকৃতির মানুষ হয়ে থাকে, তাদের ভাগ্য ও চরিত্র কেমন হয়ে থাকে, আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই জানব কর্মজীবন ও পেশা সম্পর্কে। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তি হয় খুব বুদ্ধিমান। যে কোনো কাজে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে সে কাজে সাফল্য পেয়ে থাকে। এদের বুদ্ধির জোর ভীষণ তীব্র। এরা ধর্মগুরু, নেতা, পত্রিকার প্রকাশক, লেখক প্রভৃতি কাজে অগ্রসর হতে পারে। যে কাজে এরা মনোনিবেশ করবে সেই কাজে উন্নতির উচ্চ শিখরে পৌঁছাতে পারবে। যারা বৃহস্পতিবারে জন্ম তাদের মধ্যে সকলকে তুষ্ট করে চলবার ব্যাপক ক্ষমতা থাকে। ফলে যে কোনো বিষয়ে নেতৃত্ব দিতে এরা অনেক বেশি পটু হয়ে থাকেন। ফলে যে কোনো উচ্চ পর্যায়ে দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রে এরা বেশি উপযুক্ত। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিকে বিচক্ষণ ও সাহসী বলে মনে করা হয়ে থাকে। যে কোনো কাজে এরা পিছিয়ে থাকে না, অত্যন্ত সাহসিকতার সঙ্গে কাজ করে থাকে এরা। এই দিনে জন্মানো ব্যক্তি খুব তাড়াতাড়ি অন্য ব্যক্তির দ্বারা প্রভাবিত হয় ও ব্যবহারিক চরিত্র খুব ভালো হয়ে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিরা সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করে থাকে। এবার জানব প্রেমজীবন ও বিবাহিত জীবন সম্পর্কে। বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করে এরা খুব ভেবে নানা দিক বিচার করে তবেই প্রেমের বিষয়ে সিদ্ধান্ত নেয়। তবে একবার যখন সিদ্ধান্ত নেয় তখন তা জীবনভর পালন করে। এদের বিবাহিত জীবন খুব সুখের হয়। এরা মনের মতন জীবনসঙ্গী পেয়ে থাকে। এদের স্ত্রীরা হয় খুব নম্র, ভদ্র ও ব্যবহার হয় ভালো। এরা একে অপরের প্রতি খুবই যত্নবান হয়। মাঝে মধ্যে এদের দুজনের মধ্যে মনোমালিন্য হয়, তবে তা খুব অল্প সময়ে মনোমালিন্য কমেও যায়। এবার জানব শরীর স্বাস্থ্য সম্পর্কে। বৃহস্পতিবারে জন্মানো জাতক বা জাতিকারা দেখতে সাধারণত খুব সুন্দর হয়। খাবার না হজম হওয়া, লিভারের সমস্যা এইসব মাঝে মধ্যে দেখা দেয়। রক্ত স্বল্পতা, হৃদরোগ ভোগান্তি হতে পারে। এরা খুব অল্প বয়সেই মোটা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ সৃষ্টি হওয়ার ফলে নানাবিধ রোগ দেখা দিতে পারে। রক্তে নানারূপ সমস্যা দেখা দেবে। যদি শরীরে বেশি সমস্যা দেয় তাহলে ব্যায়াম, যোগব্যায়াম ইত্যাদি করতে হবে। এতে সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া সম্ভব। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।